আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্দেশখালি যে রাধারানী হাই স্কুল একশো বাহাত্তর নম্বর বুথে, এটা মডেল বুথ করা হয়েছে। আমরা এই বুথের ভেতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে, একবারে বেলুন দিয়ে, যেমনটি আপনাদের দেখাচ্ছি। আহ দেখতে পাচ্ছেন ভোট ভোট ইতিমধ্যে শুরু হয়ে গেছে সন্দেশখালির ঠিক বাজারে, সন্দেশখালির ঠিক বাজারে সন্দেশখালি রাধারানী যে হাই স্কুল আছে, হাই স্কুল, সেই হাই স্কুলের মধ্যে ভোট গ্রহণ কেন্দ্র শুরু হয়েছে। আপনারা সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক এবং ইউটিউব লাইভে সেই ছবি দেখছেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সন্দেশখালি, সন্দেশখালি যে রাধা রানী হাই স্কুল আছে সেই ভোট গ্রহণ কেন্দ্রে মডেল বুথ করা হয়েছে। আমরা দেখাচ্ছি সেই ছবি। এখানে যথেষ্ট পরিমাণে কড়া নিরাপত্তার মাধ্যমে ভোট গ্রহণ কেন্দ্র চলছে। এখানে সরাসরি আপনারা দেখছেন সেই ছবি। আরও দেখাচ্ছি, এখানে আরেকটি জিনিস করা হয়েছে যে একেবারে ভোটাররা ভোটাররা যিনি যারা আছেন তাদেরকে চেয়ারে বসানো হয়েছে, বসিয়ে ভোট গ্রহণ কেন্দ্র চলছে। যথেষ্ট পরিমাণে সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। আপনারা সরাসরি সেই ছবি সংবাদ সোমালিয়ার ফেসবুক এবং ইউটিউব লাইভে সেই ছবি দেখছেন। আমরা সরাসরি সন্দেশখালি থেকে আমরা সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি। ভোট গ্রহণ কেন্দ্র শুরু হয়েছে ইতিমধ্যেই, আপনারা সেই ছবি দেখছেন। আমরা ভোটারদের সঙ্গে কথা বলার চেষ্টা করব একেবারেই। বলছি দাদা, এই যে মডেল বুথ করা হয়েছে, আপনাদেরকে বসে বসিয়ে লাইন দিতে হচ্ছে না, কেমন লাগছে?
একদম ওকে, দারুণ, কোনো অসুবিধা নেই। এরকম ব্যবস্থা হলে খুব সুন্দর হবে।
এটা কি এই প্রথমবার মডেল বুথ করা হয়েছে না এর আগেও ছিল?
এর আগেও মডেল বুথ ছিল, এবারেও হয়েছে, একটু আরও একটু উন্নত।
কখন এসেছেন আপনি?
আমি এসছি ওই সাতটা বাজে পনেরো মিনিট বাকি।
এটা এটা কত নম্বর বুথ আপনাদের?
একশো বাহাত্তর নম্বর বুথ।
কি নাম দাদা আপনার?
শম্ভু দাস।
একদমই ওনারা বলছেন যে বসে বসে ভোট দেওয়া হচ্ছে, লাইনে দাঁড়াতে হচ্ছে না। দাদা, আমরা আরো একবার দেখানোর চেষ্টা করব যে একেবারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ওই দেখতে এই আমরা আমরা এখানে এখানে যে আছেন এখানে দাঁড়াতে আর মহিলা ভোটার দেখতে পাচ্ছেন, এখানে একদম সিআরপিএফ ওনারা মোতায়েন করা হয়েছে।
সীমা ব্যানার্জি।
একদম ভেতরের ছবিটা দেখাচ্ছি, আমরা ভেতরে সরাসরি ছবি দেখানোর চেষ্টা করছি। সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। আমরা এই মুহূর্তে সন্দেশখালী রাধারানী হাই স্কুলে দাঁড়িয়ে আছি, সেই ছবি আপনারা দেখছেন সরাসরি সংবাদ সমাজের ফেসবুক এবং ইউটিউব লাইভে। এখানে এই যে ভোটাররা ভোট দিয়ে বেরিয়ে আসছেন, ওনাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, এই কেমন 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 ভোট হলো?
ভোট ভালোভাবে দিয়েছি, আমার নিজের অধিকার, আমি নিজে নিজের মনোনীত করে ভোট দিতে পেরেছি, এইটাই আমার গর্ব।
শান্তিপূর্ণ ভোট কতটা আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ, শান্তিপূর্ণ ভোট ভালো আশা করছি।
আচ্ছা, এর আগে কি এখানে মডেল বুথ হয়েছিল?
এর আগে মডেল বুথ হয়েছে এবং আমরা নিজের ইচ্ছায় ভোট দিতে পারিনি। এবার আমরা নিজের ইচ্ছায় নিজের স্বাধীনতাভাবে ভোট দিতে পারছি, এইটাই আমার।
কোন ভোটটা নিজের ইচ্ছা দিতে পারেননি?
কোন ভোটটা, ধরো আমি আমি একটা মনোনীত প্রার্থী আমি বেছেছি, সেটা তো আমি মনোনীত করে দিতে পারিনি। ওরা তো নিজের ইচ্ছা নিজেরা ভোট দিয়ে নিয়েছে, আমরা দাঁড়িয়ে আছি, ওরা ভোটটা দিয়ে নিয়েছে, আমার তো দিতে দেয়নি। আর এবার আমরা কি করেছি, আমরা নিজের ইচ্ছা ভোটটা দিয়ে এলাম।
কারা ভোট দিয়ে দিত?
ওই টিএমসির পার্টির লোকেরা।
কখন কখন এসেছিলেন এখানে আজকে সকালে?
এই তো দশ মিনিট হচ্ছে।
কি নাম দিদি?
আমার নাম হারু দাস।
একদমই উনি উনি ভোট সকাল সকাল শান্তিপূর্ণ নির্বাচন দিয়েছেন। এখানে মানুষজন যথেষ্ট পরিমাণে বসে আছেন, চেয়ারের মাধ্যমে বসে আছেন। বয়স্ক মহিলারা ওনারা বলছেন যে অবশ্যই অবশ্যই বয়স্ক মহিলারা ওনারা বলছেন যে এই এইভাবে মডেল বুথ এর আগেও হয়নি, তো এবারে হয়েছে, খুবই ভালো লাগছে এবং নিজের ভোট নিজে দিতে পারছে এমনটাই ভোটাররা জানাচ্ছেন। আপনারা আপনারা সরাসরি সেই ছবি দেখছেন যে সন্দেশখালী রাধারানী উচ্চ বিদ্যালয় থেকে, এবং এখানে একদম দেখাচ্ছি এখানে বাচ্চাদেরকে নিয়ে একবারে ভোটার ভোট ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকছেন, সেই ছবিও আপনারা দেখাচ্ছি সরাসরি। আপনারা সঙ্গে থাকুন, সেই ছবি আপনারা সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক এবং ইউটিউব লাইভে সেই ছবি দেখছেন। আমরা সারাদিন আপডেট দিতে থাকবো, চোখ রাখুন সংবাদ সোমালিয়ায়। আমরা সন্দেশখালীর সমস্ত রকম সংবাদ তুলে ধরার চেষ্টা করব। বসিরহাট বিধানসভার বিভিন্ন কেন্দ্রে আমরা যাব, গিয়ে আপনাদেরকে সরাসরি সেই ছবি দেখাবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।